হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26-27 ব্যাচের স্টুডেন্টরা, আজকের এই ভিডিওতে দেখবো হচ্ছে আমরা তোমাদের ফিজিক্সের 30 দিনের একটা Study Planner. আসলে ফিজিক্সের চ্যাপ্টারগুলো কীভাবে শেষ করা উচিত এটা নিয়ে ভালো একটা ধারণা পাবো। বাট এটা মূলত আমাদের বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ডেডিকেটেড। এটা বাইরে পাবলিক করে দিব হয়তো, বাইরের স্টুডেন্ট যারা আছে তোমরা দেখে একটু ধারণা নিতে পারো আসলে ফিজিক্স কীভাবে এখন আগানো উচিত, যেহেতু মোটামুটি ভালো সময় তোমাদের কাছে আছে। তো ফার্স্টে আমার মনে হইতেছে তোমাদেরকে Study Planner দেখানোর আগে আরেকটা জিনিস দেখানো উচিত, সেটা হচ্ছে যেহেতু বেসিক টু প্রো কোর্সের ক্লাসগুলা কীভাবে করবে ওইটা নিয়ে এই ভিডিওটা। তোমরা এইভাবে টার্গেট নিতে পারো একটা চ্যাপ্টার এক সপ্তাহে শেষ করার। সো আমি তোমাদেরকে দেখাই দিতেছি, ঝামেলা নাই। তো ফার্স্ট হচ্ছে আমরা আমাদের কোর্সটা ঘুরে আসি একটু। তো দেখো আমাদের ফিজিক্স বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্ট যারা আসো, তোমাদের হচ্ছে ওয়েবসাইট অ্যাক্সেস আছে, অথবা তোমরা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে তো ক্লাস দেখতে পাইতেছো, ঝামেলা নাই। তো তোমাদের দেখো ফিজিক্স বেসিক টু প্রো কোর্সে যে চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়েছে, এটা তো তোমার নতুন ক্লাসগুলো। তো এটার মধ্যে গেলে তোমার হচ্ছে দেখো 4টা চ্যাপ্টার অলরেডি কমপ্লিট, ভৌত রাশি পরিমাপ, গতি, বল এবং কাজ শক্তি ক্ষমতা, এগুলো অলরেডি কমপ্লিট। দেখি আমরা বল চ্যাপ্টারে কয়টা লেকচার নেওয়া হয়েছে, এই যে বল চ্যাপ্টারে লেকচার নেওয়া হয়েছে কয়টা, 5টা, ঠিক আছে, এই যে দেখতে পাইতেছো। সো এগুলো দেখলেই হয়ে যাবে। এখন সবগুলো ডিউরেশন টিউরেশন সব দেওয়া আছে, এমনকি এখানে এমসিকিউ থান্ডার সিরিজও ইনক্লুড করা আছে, এমসিকিউ থান্ডার সিরিজ, ওইটার মধ্যে গেলেও ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে। তো আমাদের ফিজিক্স কোর্সটা তো তুমি দেখছো। এইবার আসলে কোর্সের স্টুডেন্ট যারা, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, মানে তোমরা যারা নতুন কোর্সে ভর্তি হয়েছো, তোমাদের তো এই যে চ্যাপ্টার 1 2 3 4 এগুলো তো অলরেডি আমাদের ক্লাস নেওয়া হয়ে গেছে। সো এগুলো কেমনে শেষ করবা? আর আমাদের আজকে থেকে আবার লাইভ ক্লাস শুরু হইতেছে তরঙ্গ শব্দের, তো এগুলো কেমনে মেনটেন করবো এটা নিয়ে আজকের ভিডিও। সো তরঙ্গ শব্দের লাইভ ক্লাস আজকে থেকে শুরু হইতেছে। সো লাইভ ক্লাস তুমি লাইভ ক্লাস টাইম মতো করবা, বাট তোমাকে আমি বাকি চ্যাপ্টারগুলো যাতে ঠিক মতো কমপ্লিট করতে পারো এটার জন্য একটা Study Planner দিতেছি। তো দেখো তোমাদের অধ্যায় 1 ভৌত রাশি পরিমাপে তোমার টোটাল লেকচার আছে কয়টা? লেকচার আছে 3টা। এই 3টা লেকচার তুমি হচ্ছে 6 দিনে শেষ করবা। দেখো তোমার ডে 1 এই স্টাডি প্ল্যানারটা তুমি হচ্ছে ডাউনলোড করে প্রিন্ট আউট করবা, এরকম থাকবে। তো তুমি মনে করো ডে 1-এ তোমার টার্গেট হচ্ছে, তুমি যেদিন থেকে টার্গেট নিতেছো ডে 1-এ তোমার টার্গেট হচ্ছে তোমার প্রথম লেকচার যেটা, এটা ডিউরেশন 1 ঘন্টা 45 মিনিট, ওইটার তুমি 52 মিনিট দেখবা, মানে অর্ধেক 1 ঘন্টাই দেখো আর কি, মানে অর্ধেকটা দেখার পরে এটা হচ্ছে তুমি টিক মার্ক দিয়ে দিবা যে এটা আমার দেখা কমপ্লিট, ঠিক আছে। এরপরে সেকেন্ড দিন এই প্রথম লেকচারের বাকি পার্টটুকু দেখবা কমপ্লিট। এইভাবে তুমি যখন 3টা লেকচার তোমার এখানে টার্গেট দেওয়া আছে কোন দিন কত মিনিট দেখবা, তে তোমার হচ্ছে পুরো চ্যাপ্টারটা আসলে দেখা হয়ে গেল। এরপরে থাকবে হচ্ছে এটার MCQ solving class. So MCQ solving class বলবো এই যে ডে 7-এ এমসিকিউ থান্ডার সিরিজ অপশন পাবো, এখানে এমসিকিউ থান্ডার সিরিজ থেকে গিয়ে তুমি হচ্ছে এমসিকিউ সলভিং ক্লাসটা দেখে নিবা, এমসিকিউ সলভিং ক্লাসটা দেখে নিবা। এরপরে শেষ দিন হচ্ছে তুমি যে ক্লাসগুলো করছো ওই ক্লাসগুলোর নোটগুলো রিভিশন দিবা।
এবং সিকিউ প্র্যাকটিস তো আসলে আমার ক্লাসেই হয়ে যাবে, because শেষের লেকচারটা তো থাকবে সিকিউ সলভিং নিয়ে। এরপরে তুমি নিজে নিজে সিকিউ এমসিকিউ এগুলো প্র্যাকটিস করো, মানে নিজে নিজে টেস্ট পেপার বের করে ডে 7 আর কি, পুরো চ্যাপ্টার কমপ্লিট করার পরে ডে 7 একটু বেশি সময় দিবা, পুরো চ্যাপ্টারের সিকিউ এমসিকিউ তুমি নিজে নিজে শেষ করবা। করার পরে প্র্যাকটিস করার পরে আমাদের যে এক্সামটা আছে, এক্সামটা ইনক্লুডেড থাকবে, ওই যে তুমি হচ্ছে ফেসবুক গ্রুপের ফিচার্ড অপশনেই থাকবে এক্সামটা ইনক্লুডেড। সো এখান থেকে তুমি জাস্ট এক্সামটা দিয়ে দিবা, ওইখান থেকে এক্সামটা দিয়ে দিলে তোমার ওই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। ব্যাপারটা বুঝছো? তো এটা কমপ্লিট হয়ে গেলে এই সবগুলো যখন চেকলিস্ট ডান হয়ে যাবে তখন মনে করবে এই চ্যাপ্টারটা কমপ্লিট। পুরো 30 দিনের একটা চেকলিস্ট দেওয়া আছে আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য। তো এইগুলো তুমি কমপ্লিট করে, এই যে গতি চ্যাপ্টারে হিউজ লেকচার, প্রায় 60টা লেকচার আছে। তো লেকচার আমরা টার্গেট দিয়ে দিছি আসলে কোন দিন কোন চ্যাপ্টার শেষ করবা। তো হিউজ টার্গেট দিছি আর কি, যাতে তোমাদের কষ্ট কম হয়। এজন্য আমরা মনে করো পুরোটা 4টা চ্যাপ্টার শেষ করতে 30 দিন সময় দিছি, মানে যাতে তুমি সবগুলা ব্যালেন্স করে আগাইতে পারো। ব্যাপারটা বুঝছো? একটা চ্যাপ্টার যদি এক সপ্তাহে শেষ করো তাহলে তোমার মাথায় খুব বেশি প্রেশার পড়বে না, ওর সাথে তো অন্যান্য সাবজেক্টগুলো শেষ করতে হবে, ঠিক আছে? তো কেমিস্ট্রি এরকম একটা Study Planner দিব। এই যে এটাতেও দেখো তোমার হচ্ছে ডিউরেশন দেওয়া আছে, এই দিন এত ঘন্টা দেখবা, ঠিক আছে? তো কোন দিন কত ঘন্টা দেখবা পুরো হচ্ছে চেকলিস্ট দেওয়া আছে, ঠিক আছে? পুরো চেকলিস্ট দেওয়া আছে। এইভাবে তুমি দেখে দেখে কমপ্লিট করে ফেলবা। তাহলে এটা অনুযায়ী যদি তুমি ফলো করো, যে তোমার এখানে দেওয়া আছে যেই দিন ডে 17-এ তুমি হচ্ছে কোন লেকচারটা দেখবা, কত মিনিট দেখবা, তাহলে এই সিরিয়ালে যদি যাও তাহলে 30 মাসে 30 দিনে দেখবা তোমার 4টা চ্যাপ্টার যেগুলো অলরেডি আমরা নিয়ে নিছি ওইগুলো কমপ্লিট হয়ে যাবে। সাথে লাইভ ক্লাস যেগুলো নিবো ওইগুলো তো তুমি দেখবাই। তো লাইভ ক্লাস আমাদের সাথে যদি লাইভে শেষ করো তাহলে তো পুরো লাইভে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। ক্লাসগুলো দেখতে থাকো, ওয়েবসাইটে তো অ্যাক্সেস পেয়ে গেছো অলরেডি, ওয়েবসাইটে সব সাজানো আছে। তুমি একটা কাজ করবা, এখান থেকে মনে করো লাইভে চ্যাপ্টারটা শেষ করবা, মনে করো কাজ শক্তি ক্ষমতা পড়তেছো, এটা পুরোটা শেষ করলা, এই যে 5টা লেকচার আছে পুরোটা শেষ করার পরে তুমি এটার এমসিকিউ দেখার জন্য এখানে আসবা, এই যে এমসিকিউ থান্ডার সিরিজে আসবা, আইসা তুমি হচ্ছে এই যে কাজ শক্তি ক্ষমতার এমসিকিউটা দেখে নিবা, ঠিক আছে? এই যে এটা এমসিকিউটা দেখে নিবা, এই যে এমসিকিউটা, তাইলে মনে করো এমসিকিউটাও ক্লিয়ার হয়ে যাবে। এবং শর্ট কোয়েশ্চেনের জন্য একটা অপশন ক্রিয়েট হবে, পরে শর্ট কোয়েশ্চেনটাও দেখে ফেললে তোমার হচ্ছে হয়ে যাবে। সো শর্ট কোয়েশ্চেনগুলো স্পেশালভাবে দিবে জন্য আমি দিই নাই, বাট এইখানে যা ক্লাস নিছি ওইখানে যেভাবে পড়াইছি ওইটা অনুযায়ী শর্ট কোয়েশ্চেন আপাতত আনসার করতে হবে, কোনো ঝামেলা নাই। SSC 27-এর যারা আসো, তোমার মনে হইতেছে যে শর্ট সিলেবাসের বাইরে যদি একটা দুইটা চ্যাপ্টার তোমার সিলেবাসে থাকে, তাহলে ওইটার জন্য তোমাকে আমি পুরাতন ক্লাস দিয়ে দিছি। মনে করো তোমার পদার্থের অবস্থা ও চাবিটা তোমার সিলেবাসে আছে, বাট আমরা হচ্ছে এখানে তো পড়াবো না শর্ট সিলেবাস যেহেতু, তুমি এখান থেকে পুরাতন ক্লাস যেগুলো এটা দেখে ফেলে এই পদার্থের অবস্থা সব কমপ্লিট হয়ে যাবে। এগুলো হোয়াইট বোর্ডের ক্লাস, বাট ক্লাস কোয়ালিটিফুল, ব্যাপারটা বুঝছো? এগুলো দেখলে তোমার চ্যাপ্টার সুন্দর মতোই কমপ্লিট হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, বুঝছো? কজ আমি তো পড়াইছি, এটা তোমাদের ফ্রি দিছি আর কি, এক্সট্রা গিফট হিসেবে, ঠিক আছে?
12.9 মিটার গভীরতায় এক চাপ।
সো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, বেস্ট অফ লাক ইনশাল্লাহ। কোনো প্রবলেম হলে আমাদের জানাইও, বেস্ট একটা সার্ভিস পাবো আমাদের কোর্স থেকে, এটা আশা রাখতেই পারি, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফিজ।